বলবো না আল্লাহ দুনিয়াতে পাঠাও, কারণ জান্নাতের নিয়ামত কত মজা। তারা জান্নাতের নিয়ামতের চাইতে যারা শুহাদা, যারা শাহাদত বরণ করেছে, তাদের কাছে শাহাদতের মৃত্যুটাই তাদের কাছে সবচাইতে প্রিয় এবং তাদের কাছে সবচাইতে বেশি স্বাদের এবং মজার। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ রসুল বলেন আমি দোয়া করতাম, আল্লাহ আল্লাহুম্মা জাআলনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তুমি আমাকে আল্লাহ শহীদদের সাথে, শুহাদাদের সাথে, শহীদদের মরণ আমাদেরকে তুমি নসিব করে দিও। এই জন্য আল্লাহ নবী প্রত্যেকটা পৃথিবীর উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন, ও উম্মতেরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বদা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ আমাকেও তুমি শহীদি মরণ নসিব করে দিও। আমিন বলেন। আল্লাহ যেন আমাদেরকে শহীদি মরণ দেন, সকলে বলেন আমিন। শহীদি মরণ চান কি চান না? শহীদি মরণ হলো সর্বোত্তম মরণ। আর এখন বর্তমানে সারা পৃথিবীর মধ্যে মাজলুম হলো ফিলিস্তিনের মুসলমানেরা, আর সেই মুসলমানেরা শাহাদত বরণ করতেছে। তাদের মূল্য হয়তো পৃথিবীর মানুষের কাছে নাই, কিন্তু আল্লাহর কাছে তাদের প্রত্যেকটা রক্তের ফুটার মূল্য আসমান জমিনের চাইতে বেশি। দূরে কোন ঠিক কিনা? ভারতে দেখেন না, একটা হামলা হয়েছে, 20 থেকে 25 জন লোক মারা গেছে, সারা পৃথিবী নাড়া খাইছে। তাদের জীবনের মূল্য আছে, ফিলিস্তিনের মুসলমানদের জীবনের মূল্য আমাদের কাছে নাই। জোরে বলেন ঠিক কিনা? যদি থাকতো তাহলে ফিলিস্তিনের মুসলমানদেরকে প্রত্যেক দিন 70, 80, 100 জন মুসলমান শহীদ হচ্ছে এবং আহত হয়ে পঙ্গু হয়ে যাচ্ছে। পৃথিবীর কোন রাজা বাদশাদের কর্ণ কহটে যায় না, তারা কোনো হুঙ্কার দেয় না, তারা যুদ্ধে বন্ধর জন্য কোনো কথা বলে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বুঝাইলো বেঈমানদের মূল্য, ইমানের মূল্য আছে, বেঈমানদের মূল্য আছে। সারা পৃথিবী টনক নড়ে, সবাই সুখবার্তা দেয়, সবাই কথা বলে, বেঈমানরাও কথা বলে, আর মুসলমানদেরকে অন্যায়ভাবে অবিচার করে বড় বড় বোমা ফালাইয়া বাড়ি ঘর ধন সম্পদ তো নিচ্ছে, ধ্বংস করছে। ভালো কথা, ধন সম্পদের পাশাপাশি তাদের ঘর বাড়ি সবকিছু শেষ করে দিয়া, তাদের জীবন শেষ করে দিয়া মাসুম বাচ্চাদেরকে হত্যা করছে, মহিলাদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করছে, আল্লাহ তাদেরকে কখনো ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বাহিনীর কিন্তু অভাব নাই। আল্লাহর বাহিনীর কথা আল্লাহ কোরআনে বলছে। পৃথিবীতে যত বস্তু আছে, যত কিছু আছে, সবকিছু আল্লাহর বাহিনী। জোরে বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেছেন, ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কেন করব? আল্লাহর অস্ত্র আছে, আল্লাহর বাহিনী আছে, আল্লাহর সরঞ্জাম আছে, আল্লাহর সবকিছু আছে, তোমরা দেখতে পাও না। নমরুদকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করতে গিয়া মশা নামক অস্ত্র ব্যবহার করেছে। ফেরাউনকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করতে গিয়া, আল্লাহ তাআলা ফেরাউনকে বিদায় করতে গিয়া পানি নামক অস্ত্র ব্যবহার করেছে। আল্লাহ তাআলা আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করতে গিয়া মাসুম বাচ্চাদেরকে মুআজ এবং মাউযকে ব্যবহার করেছে। আল্লাহ তাআলা আমাদের দেশের স্বৈরাচারকে বিদায় করতে গিয়ে মাসুম বাচ্চাদেরকে ব্যবহার করেছে। আল্লাহ দেখায় দেয় যে যুগের পর যুগ যারা অহংকার করবে, যুগের পর যুগ যারা দম্ভত্ব করে তাদের জীবনকে যারা মনে করবে যে আমরাই সবকিছু, আল্লাহর বাহিনী থেকে কিন্তু কেউ খালি না। ভালো রকম স্মরণ রাখবেন, আল্লাহ যখন ধরবেন পৃথিবীর কোনো শক্তি কি আল্লাহ রাখবেন না। শুনে বলেন ঠিক কিনা? আল্লাহর বাহিনী, ইসরায়েলি কিন্তু আগুন শুরু হয়ে গেছে, আগুন আল্লাহর বাহিনী। জোরে বলেন ঠিক কিনা? আরে আপনারা আমি দেখি যে আমাদের কথা মতো চলে, সুইচ দিয়ে আগুন ধরে রান্না বান্না করে খাই, আমাদের সবকিছু ব্যবহার করে। পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ মানুষের উপকারের জন্য বানাইছেন, এই জন্য আমাদেরকে আপনাকে উপকার দেয়। সবকিছুই কিন্তু আল্লাহর কথায় চলে। আল্লাহ তাআলা ফেরাউন যখন মুসা ইব্রাহিম খলিলুল্লাহকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, আল্লাহ সেই আগুনটাকে ফুলের বাগানে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিলেন। শুনে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর বাহিনী না হলে সে আল্লাহর কথা শুনতো? আল্লাহর বাহিনী ইসরায়েল বেশি দিন নয়, বেশি দিন নয়, আল্লাহ তাআলা আগুন নামক বাহিনী পাঠায়া দিছে, এমন ভাবে ধরছে আগুন জইলা দেশের পর এলাকার পর এলাকা ছারখার করে দিচ্ছে। এটা মাজলুমদের রক্তের ফুটার বিনিময়, এটা আগুন নয়, এটা শহীদদের রক্ত। জুড়ে বলেন ঠিক কিনা? শহীদদের রক্ত আগুন হয়ে আসছে। এই জন্য মানুষকে অন্যায়ভাবে জুলুম করলে, অত্যাচার করলে আল্লাহ তাআলা কিভাবে তোমাকে শাস্তি দিবে এটা আমি আর আপনি টেরও পাবো না। এই জন্য আমার ভাইয়েরা, নামাজ পড়েন, ঈমান আমল ঠিক করেন, না হয় সেই আযাবে আমাদেরকে ভোগ করতে হবে। আল্লাহ পাকের হুকুম না মানলে আল্লাহ আযাব দিবে, শাস্তি দিবে, এটাই নিশ্চিত। এজন্য আল্লাহ তাআলা বলেন, নামাজ পড়লে আল্লাহ বকেয়া ফলাফল, নগদ ফলাফল এটা কিন্তু এখনো বলি নাই, বকেয়া ফলাফল, বাকি ফলাফল আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দান করবেন। নামাজ পড়লে 30,000 বছরের একটা রাস্তা আছে, সেই রাস্তার নাম হলো ফুলসিরাতের রাস্তা। ফুলসিরাত দেখিয়া নবী কান্দেন যারে যা, পুর হইতে পারি কি ফুল গো কেমনে হব পার, চুল হইতে পারি কি ফুল গো কেমনে হব পার, পুলসিরাত দেখিয়া নবী কান্দেন জারে জার। এই যে পুলসিরাত দেখিয়া আল্লাহর নবী কান্নাকাটি করেছেন। এত লম্বা একটা বিশাল পুল, যেই ফুলটা হবে কুরের চাইতেও ধার, চুরের চাইতেও বারিক, এত লম্বা ফুল দিয়ে নামাজিদেরকে আল্লাহ তাআলা বিদ্যুতের গতিতে পৌঁছাইয়া দিবে। নামাজ পড়লে বকেয়া ফলাফল নিশ্চিত, এটা পাবেন, কোনো সন্দেহ নাই। যদি আপনি নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে সেই বিশাল বড় 30,000 বছরের রাস্তা, 10,000 বছর উঠতে, 10,000 বছর চলতে বরাবর, আবার 10,000 বছর নামতে, এই 30,000 বছরের রাস্তা নামাজিকে আল্লাহ সেকেন্ডের ভিতরে বের করে দিয়া আল্লাহ তাআলা তাকে জান্নাতের গেইটে উপস্থিত করবে।